Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। স্বাগত ভক্তমণ্ডলী। একাদশী ব্রত মাহাত্ম্য কথায় আসছে আগামী একাদশী তিথি কবে পড়েছে, এই একাদশীর নাম কি, এই একাদশী ব্রত পালন করলে কি পুণ্যফল লাভ হবে, আমরা সব কিছুই জানব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমার এই কৃষ্ণ ভাবনা চ্যানেলটিকে সকলের কাছে পৌঁছে দিতে শেয়ার সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। তো এবারে ভাদ্র শুক্ল একাদশী, এই একাদশীর নাম পার্শ্ব একাদশী, অর্থাৎ পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই একাদশী তিথি পড়েছে 3রা সেপ্টেম্বর 2025, 17ই ভাদ্র বুধবার, অর্থাৎ রাত্রি 1টা 47 পর্যন্ত একাদশী থাকবে। তো যেহেতু এই একাদশীর সঙ্গে এবারে যুক্ত হয়েছে মহাদ্বাদশী, এই মহাদ্বাদশীর নাম বিজয়া মহাদ্বাদশী। অর্থাৎ যেহেতু বিজয়া মহাদ্বাদশী ব্রহ্মলগ্ন পর্যন্ত স্পর্শ করেছে, ব্রহ্মলগ্নকে স্পর্শ করেছে, তাই শাস্ত্র বলছে যে কোনো একাদশী তিথির সঙ্গে যদি মহাদ্বাদশী তিথি যুক্ত হয়, সেক্ষেত্রে একাদশী তিথি বর্জনপূর্বক মহাদ্বাদশী তিথিতে ব্রত উপবাস করতে হয়। এটা শাস্ত্র সিদ্ধান্ত এবং সর্বসিদ্ধান্ত, নির্ভুল সিদ্ধান্ত। তাই মহাদ্বাদশীতে ব্রত উপবাস করলে সেই দিনটা হচ্ছে 4 সেপ্টেম্বর 2025, 18ই ভাদ্র বৃহস্পতিবার। তাহলে 18ই ভাদ্র বৃহস্পতিবার আপনারা সকলেই এই মহাদ্বাদশী ব্রত উপবাস করবেন। তাহলে এই একাদশী যুক্ত মহাদ্বাদশী ব্রত উপবাস করলে মহা মহা পুণ্য ফল প্রদান এই একাদশী। এই একাদশী কি হয়েছে, যেহেতু শ্রবণা নক্ষত্র যুক্ত হয়েছে এই মহাদ্বাদশীর সঙ্গে, এই জন্য এই দ্বাদশীকে বলা হয় শ্রবণা দ্বাদশী। আর এই দ্বাদশী তিথিতে ভগবান বামনদেবের আবির্ভাব, জন্মোৎসব, কাজে এই দ্বাদশীকে বলা হয় বামন দ্বাদশী। এত এত নাম। তাহলে মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে, সেটা হচ্ছে 4 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। পারণ পরদিন 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার 19শে ভাদ্র। পারণ পূর্বাহ্ন 9টা 32 মধ্যে শ্রীকৃষ্ণ জনার্দনের পূজা পাঠ করে ভোগান্ন পেয়ে পালন করতে হবে।
এবার শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, হে বাসুদেব, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম কি? এই একাদশীর ব্রত মাহাত্ম্য কি? এই একাদশী পালন করলে কি পুণ্য ফল লাভ হবে? আপনি সবিস্তারে কৃপা করে আমায় বলুন। উত্তরে ভগবান জনার্দন বললেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশী পার্শ্ব একাদশী নামে পরিচিত। কেন পার্শ্ব নাম? বলছে, ভগবান শ্রীহরি আষাঢ় মাসের শুক্ল একাদশী তিথিতে তিনি শয়নে গিয়েছেন। শয়ন থাকা অবস্থায় চাতুর্মাস্য ব্রত চলছে। এই অবস্থায় তিনি এই ভাদ্র শুক্ল একাদশীতে তিনি তার অঙ্গ পরিবর্তন করবেন, পাশ ফিরবেন। এই জন্য বলছে পার্শ্ব একাদশী। তাহলে এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, পুণ্য ফল প্রদা, মুক্তিদায়িনী, সর্বপাপ বিনাশিনী। তাহলে এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, এবং এই মহাদ্বাদশীতে যুক্ত হয়েছে শ্রবণা নক্ষত্র। তাই বলছে এই দ্বাদশী হচ্ছে শ্রবণা দ্বাদশী। যেহেতু বামন দেবের আবির্ভাব, তাই এটাকে বলছে বামন দ্বাদশী। এই বামনদেব এই তিথিতে যদি কোনো ব্যক্তি শ্রী বামনদেবের ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে পুজো করে, তাহলে তিনি সেই ব্যক্তি ত্রিজগতে পূজিত হবেন এবং ত্রিজগতে যত দেবদেবীর পূজা এই একটি মাত্র তিথিতে ব্রত উপবাস করলে সেই পূজার ফল প্রাপ্ত হয়। এবং পদ্মফুলে পদ্মলোচন শ্রীহরির অর্চনা করলে বিষ্ণু লোক প্রাপ্ত হয়, বিষ্ণু লোকে তার গতি হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, প্রাচীনকালে এক দৈত্যরাজ ছিলেন বলি মহারাজ। এই বলি মহারাজ প্রহ্লাদ মহারাজের পৌত্র। তিনি দানব দৈত্য হলেও তিনি সর্বদা শ্রীহরির ভক্তিপরায়ণ ছিলেন। ভগবান শ্রীহরি বললেন, এই বলি মহারাজ আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তিনি আমার সবসময় শরণাগত। তাই এদিকে কি হয়েছে যে দেবতা আর দানবদের মধ্যে সর্বদাই যুদ্ধ লাগত, একটা হিংসা পরায়ণ দেশ দেবতা দানবের মধ্যে। তাই বলি মহারাজ যুদ্ধে দেবতাদের পরাজিত করলেন, সমস্ত দেবতাদের পরাজিত করলেন। ফলে দেবরাজ ইন্দ্র স্বর্গচ্যুত হলেন, দেবতাদের সঙ্গে সবাই স্বর্গচ্যুত হলেন।
এবার দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতারা স্বর্গচ্যুত হয়ে তারা বিপন্ন অবস্থায় শ্রীহরি জনার্দনের শরণাপন্ন হলেন যে আমাদের রক্ষা করুন, আমরা রাজ্যচ্যুত স্বর্গচ্যুত, আমরা কি করে স্বর্গরাজ্য ফিরে পাবো উপায় বলে দিন। তখন শ্রীহরি দেবতাদের রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য তিনি ব্রাহ্মণ বালক রূপে আবির্ভূত হলেন। এই ব্রাহ্মণ বালক বলি মহারাজের দানযজ্ঞে উপস্থিত হলেন দেবতাদের রক্ষা করার জন্য। বলি মহারাজ একবার দানযজ্ঞের আয়োজন করেছিলেন, তিনি সেই দানযজ্ঞে উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে তিনি বলি মহারাজের কাছে দান চাইলেন। কি দান চাইলেন? ত্রিপাদ ভূমি। এবার বলি মহারাজ খুব চিন্তায় পড়ে গেলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য তাকে চিনতে পেরেছেন যে ইনি বামনরূপী ভগবান, এনাকে এই দান দিলে সর্বনাশ হবে। তিনি অনেকবার নিষেধ করলেন বলি মহারাজকে। তিনি নিষেধ অমান্য করে তিনি দান দিতে সম্মত হলেন, কারণ তিনি দানযজ্ঞের আয়োজন করেছিলেন। দান যদি না দেন তাহলে তার যজ্ঞ বিফল হবে। তাই তিনি গুরুর অনুমতি না নিয়েই তিনি দান দিতে স্বীকার করলেন। ভগবান শ্রীহরি তিনি স্বর্গ মর্ত্য পাতাল ভেদ করে, 14 ভুবন ভেদ করে তিনি বিরাট মূর্তিতে প্রকটিত হলেন। এবং তিনি কি করলেন? তার নাভিকমল থেকে একটি পদ তৈরি করলেন। তাহলে তিনটি পদ হলো। একটি পদ রাখলেন স্বর্গে, একটি রাখলেন মর্ত্যে। তাহলে তৃতীয় পদটি কোথায় রাখবেন? তৃতীয় পদ পাতাল হচ্ছে বলি মহারাজের রাজ্য। তাহলে সেখানে যদি তিনি পদটি রাখেন তাহলে সেটা দখল হয়ে যাবে। বলি মহারাজের মহারানী নিষেধ করলেন যে এটা তো দেওয়া যাবে না। তখন বলি মহারাজ কি করলেন? তার মস্তক পেতে দিলেন যে হে প্রভু, আপনি আমার মস্তকের উপর তৃতীয় চরণটি রাখুন। যেই তৃতীয় চরণটি বামনদেব রেখেছেন, অমনি বলি মহারাজ ভূতলে নিপতিত হয়েছেন এবং তার দানে বামনদেব সন্তুষ্ট হয়ে তিনি তার রাজ্যে বসবাস করার তিনি সম্মত হলেন যে আমি চিরকাল আপনার রাজ্যে বাস করব।
এদিকে লক্ষ্মী মাতা বিপদে পড়ে গেল। শ্রীহরি জনার্দন যদি পাতালে বসবাস করে তাহলে কি হবে? তাই তিনি একটা সময় দিলেন, 4 মাস তিনি বলি মহারাজের রাজ্যে অবস্থান করেন। তাহলে এই ভাদ্র শুক্ল তিথিতে, একাদশী তিথিতে ভগবান সেই বলি রাজের আশ্রমে আবির্ভাব হন। আর অন্যদিকে শ্রী নারায়ণ অনন্তদেব তিনি ক্ষীরোদ সাগরে সেই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে শায়িত শয়ন করেছেন। উত্থান একাদশীতে তিনি জেগে উঠবেন। আর এই ভাদ্র শুক্ল একাদশীতে পার্শ্ব বা অঙ্গ ফিরবেন, পার্শ্ব ফেরাবেন। এই জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। তাই এই একাদশী হচ্ছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, পূর্ণ ফল প্রদায়িনী, পূর্ণ প্রদা, মুক্তিদায়িনী, সর্বপাপ হরিণী। এই একাদশী ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ব্রতকথা মাহাত্ম্য শ্রবণে বহু বহু পুণ্য লাভ হয়, এত এত মাহাত্ম্য। এবং সবিশেষ যদি ভক্তি নিষ্ঠা সহকারে এই ব্রত উপবাস পালন করা যায় তাহলে তার বিষ্ণুধাম, বিষ্ণু গতি প্রাপ্ত হয়। তাহলে এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে বিজয়া মহাদ্বাদশী। এই বিজয়া মহাদ্বাদশী যদি একাদশী বর্জনপূর্বক দ্বাদশী তিথিতে যদি ব্রত উপবাস করা যায় তাহলে কী লাভ হবে? যেহেতু একাদশী বর্জন করলাম, তাই শাস্ত্র বলছে কি যে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস করলে একাদশী দ্বাদশী উভয়ের পুণ্যফল অর্থাৎ দ্বিগুণ ফল লাভ হবে। তাহলে ভক্তগণের দ্বাদশীতেই ব্রত উপবাস করা অত্যন্ত কর্তব্য, পালনীয় কর্তব্য। তাহলে দ্বাদশীতে ব্রত উপবাস করতে হবে। তাই বলছে শ্রী শ্রী হরিভক্তি বিলাসের 156 নম্বর শ্লোকে বলছে, ইয়াদাতু শুক্ল দ্বাদশ্যাম নক্ষত্রম শ্রবণম ভবেৎ বিজয়া সা তিথি প্রোক্তা তিথি নমুত্তমা তিথি। বলছে যে শুক্ল পক্ষীয় দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্র যুক্ত হলে এই তিথি হচ্ছে বিজয়া মহাদ্বাদশী। এই মহাদ্বাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠা, নামোত্তমা। এই মহাদ্বাদশী অত্যন্ত পূর্ণ ফল প্রদায়িনী, মুক্তিদায়িনী। এই মহাদ্বাদশীতে যদি ব্রত করা যায় তাহলে অনেক অনেক পুণ্য ফল লাভ হয়। এই মহাদ্বাদশীতে যদি তীর্থস্থান করা যায়, তাহলে তীর্থ স্নান করলে সর্বতীর্থ স্নানের পুণ্যফল লাভ হয়। একবার যদি তীর্থ স্নান করা হয় তাহলে যত যত তীর্থ আছে সব তীর্থের স্নানের ফল লাভ হয় এই দ্বাদশীতে যদি তীর্থ স্নান করা যায়। আর কি ফল লাভ হয় যে এই দ্বাদশীতে যদি কোনো পূজা পাঠ করা হয় তাহলে পূজা করলে সারা সংবৎসরকৃত পূজার ফল একটি দ্বাদশী তিথিতে পুজো করলে এক সারা বছরের পুজোর ফল পাওয়া যায়। অর্থাৎ একটি দ্বাদশী তিথিতে ব্রত উপবাস করলে সারা বছর যে পুজোর ফল সেটা প্রাপ্ত হয়। আর কি হয়, এই দ্বাদশী তিথিতে যদি বারেক সময় কেউ জপ করে অল্পক্ষণের জন্য, তাহলে অল্পক্ষণের জন্য জপ করলে সেই জপের কি সহস্র জপের ফল লাভ হয়। হাজারবার জপ করলে যা ফল, সে অল্পক্ষণ অল্পটুকু সময় জপ করলে সেই ফল লাভ হয়। এত এত মহান। এই মহাদ্বাদশীতে যদি দান, যজ্ঞ, পূজা পাঠ, ব্রাহ্মণ ভোজন করা যায় তাহলে কি হয়, সহস্র গুণ ফল লাভ হয়। এত এত মাহাত্ম্য। এই দ্বাদশীতে যদি কেউ শ্রীহরির অর্চনা করে, ভক্তি নিষ্ঠা সহকারে যদি অর্চনা করে, তাহলে বলছে সমস্ত পাপ দূরীভূত হয়, সকল দুঃখ যন্ত্রণা দূরীভূত হয় এবং তিনি বিষ্ণু গতি প্রাপ্ত লাভ করেন, অর্থাৎ বিষ্ণু ধাম প্রাপ্ত হন। এত এত মাহাত্ম্য। তাই আপনারা একাদশী যুক্ত বিজয়া মহাদ্বাদশী ব্রত পালন করবেন নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে, শ্রীহরি জনার্দনের ভগবত কৃপা লাভ করতে এবং সহস্র গুণ ফল লাভ। এই মহাদ্বাদশীতে যদি ব্রত উপবাস করেন তাহলে যেখানে এক গুণ সেখানে সহস্র গুণ একাদশী তথা দ্বাদশীর উভয় পুণ্য ফল প্রাপ্ত হবেন। Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন।